আজকের দিনে দাঁড়িয়ে যদি আমরা কোনো মানুষকে জিজ্ঞেস করি যে তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস কি, অবশ্যই তাদের কাছের যে মানুষগুলো আছে তাদের বাদ দিয়ে, তো বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এটা উত্তর আসবে যে তার হাতের যে মোবাইলটা আছে সেই মোবাইলটা। তো এই মোবাইলে একটা নাম্বার অবশ্যই থাকবে। তো সেই নাম্বারটাকে যদি সারাক্ষণ বা সবসময় চালু রাখতে হয় তাহলে কিন্তু আমাদের প্রত্যেক মাস অন্তর একটা মিনিমাম অ্যামাউন্ট রিচার্জ করতে হয়। আর এই যে নাম্বারের কথা বললাম, এই নাম্বারটা অবশ্যই প্রিপেড নাম্বার, পোস্টপেড নাম্বার না। তো এই ক্ষেত্রে কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু যে আনলিমিটেড টক টাইমের যে প্যাকেজটা হয় সেই প্যাকেজটা ইউজ করে, কিন্তু এই প্যাকেজটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে অনেকটা ব্যয় সাপেক্ষ হয়। আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সে বলছি, যেটা হচ্ছে আমি জিও ইউজ করি। জিও কয়েকদিন আগে অবধিও যেটা ছিল 666 টাকার প্ল্যান, যেটা পরবর্তীকালে বেড়ে হয়ে গেল প্রায় 750 কি 800 টাকার কাছাকাছি। যেটা একটা মধ্যবিত্ত বা আমার মতো মানুষের কাছে অনেকটাই বেশি, আর মাত্র 84 দিন এর ভ্যালিডিটি থাকে। যাই হোক, ট্রাইয়ের পক্ষ থেকে একটা ভালো খবর নিয়ে এসেছে। এই যে আমাদের যে ভ্যালিডিটি যখন শেষ হয়ে যায়, সেই ভ্যালিডিটিটা যদি বাড়াতে হয় তার জন্য আমাদের আর এতটা বড় অ্যামাউন্ট দিয়ে রিচার্জ করতে হবে না, একটা একদম সামান্য অ্যামাউন্ট দিয়েও রিচার্জ করে কিন্তু আমরা ভ্যালিডিটি বাড়াতে পারি। তো এই যে প্রক্রিয়াটা সেটা কিরকম বা কি করতে হবে এর জন্য, সেটাই নিয়ে আজকের এই ভিডিওটা। নমস্কার, আমি দীপ্তকা, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ বা ইন্টারনেট থেকে কিছু খবর নিয়ে একটু বকবক টকবক করে থাকি আর চেষ্টা করি এই ভিডিওটার মাধ্যমে সামান্য হলেও যদি ইনফরমেশন দিতে পারি। তেমনই আজকের যে বিষয়টা, সে বিষয়টা হচ্ছে গিয়ে মোবাইলের নম্বর দীর্ঘদিন চালু রাখার উপায় বাতলে দিল ট্রাই। তো ট্রাই, যার ফুল ফর্ম হচ্ছে গিয়ে telecom regulator authority of India, মনে রাখতে হয়েছে জিনিসটা। যাই হোক, ট্রাইয়ের পক্ষ থেকে জানানো হয়েছে যে 90 দিন যদি কোনো ব্যক্তি তার নাম্বারটি রিচার্জ না করে কিন্তু তাহলে 90 দিন পর সেই নাম্বারটা ডিঅ্যাক্টিভেট বা অকেজো হয়ে যেতে পারে। সেক্ষেত্রে কিন্তু এই নাম্বারটা অন্য কাউকে দেওয়াও হতে পারে, মানে তোমার পরিবর্তে অন্য কোনো একজনের নাম্বার এই নাম্বারটা হয়ে যেতে পারে। কিন্তু সেই ক্ষেত্রে সেই জিনিসটা অ্যাভয়েড করার জন্য কিন্তু মানুষকে এখন আর অন্য কিছু করতে হবে না। যদি তার মোবাইলে তখন মানে ভ্যালিডিটি শেষ হওয়ার পর্যন্ত যদি 20 টাকা থেকে যায়, তাহলে কিন্তু সেই 20 টাকা 90 দিন পর কেটে গিয়ে 90 দিনটা বেড়ে হয়ে যাবে হচ্ছে 120 দিন, মানে আরো 30 দিন ভ্যালিডিটি বাড়িয়ে দেবে। আর এক্ষেত্রে সেই 30 দিনটাও যদি শেষ হয়ে যাওয়ার পর আরো 15 দিন সময় দেবে তোমাকে সেই টেলিকম সংস্থা বা তোমরা যে লাইনটা ইউজ করো সেই লাইন, সেই ক্ষেত্রে যদি 15 দিন পরেও তোমরা সেই রিচার্জ না করো, মানে কমসে কম 20 টাকা রিচার্জ করে দিলেই হবে। 20 টাকা রিচার্জ করলে আবার সেই 30 দিন হয়তো বেড়ে যাবে। এখানে এক্স্যাক্টলি আমি 30 দিনই বাড়বে কিনা জানি না, কিন্তু প্রথম ক্ষেত্রে যেটা 90 দিনের পর যে 20 টাকা কাটবে সেক্ষেত্রে 30 দিনই বাড়বে ভাই। কিন্তু এখানে পরের দিনে 20 টাকা রিচার্জ করলে কত টাকা বাড়বে বা কত দিন বাড়বে সেটা আমি বলতে পারবো না, টাকা না সরি ভুল বললাম, দিন বাড়বে সেটা আমি বলতে পারবো না, কিন্তু বাড়বে যথারীতি। কিন্তু 15 দিনের মধ্যে সেটা রিচার্জ করতে হবে। যদি না রিচার্জ করো তাহলে তোমার নাম্বারটা পার্মানেন্ট ডিঅ্যাক্টিভেট করে দেবে, আর তুমি কোনোভাবে নাম্বারটা পাবে না, আর সেই নাম্বারটা দিয়ে দেওয়া হবে অন্য কোনো একজন গ্রাহককে। আর যার ফলে কি হবে, ধরো তোমার নাম্বারটা, তোমার ওই নাম্বারটাতে কোনো ওটিপি আসতো, ধরো তোমার হোয়াটসঅ্যাপে সেই নাম্বারটা দিয়ে চলতো, বা তোমার ব্যাংকে সেই নাম্বার, অবশ্যই ব্যাংকের যাদের নাম্বার তারা কেউ বন্ধ করবে না, আমি হোয়াটসঅ্যাপেই বলছি, আমার সাথে জিনিসটা হয়। তো হোয়াটসঅ্যাপে যে নাম্বারটা আছে সেই নাম্বারটা যদি তুমি অন্য কোনো জায়গায় অন্য অন্য মোবাইলে খুলতে যাও তখন কিন্তু তোমার ওটিপি লাগবে, আর ওটিপিটা আসবে কিন্তু ওই নাম্বারটাতে। আর ওই নাম্বারটা যদি চালু না থাকে সেক্ষেত্রে কিন্তু তোমার হোয়াটসঅ্যাপ কেলো, মানে হোয়াটসঅ্যাপের পুরোনো মেসেজ তুমি আর পাবে না, তুমি নতুন করে আবার কিছু করতে পারো, ওই নাম্বারটা চালু করতে পারবে না, সব সিধা কথা। তো এই ক্ষেত্রে এই একটা ট্রাই কিন্তু তোমাদের সুবিধা দিয়েছে, যেটা কিনা তোমরা মাত্র 20 টাকা রিচার্জ করে আরো ভ্যালিডিটি বাড়াতে পারো। সেক্ষেত্রে তোমাদের বিশাল একটা আনলিমিটেড টক টাইমের যে একটা হিউজ অ্যামাউন্টের যে ব্যালেন্সটা থাকে বা হিউজ অ্যামাউন্টের যে রিচার্জ কার্ডটা থাকে, সেটা দিয়ে তোমাকে কিন্তু আর রিচার্জটা করতে হবে না। তো এই একটা খুব ভালো খবর। আর তার সাথে সাথে ইউপিআই, যেটা কিনা আমরা এখন সর্ব জায়গায় ব্যবহার করি, পেমেন্ট করতে গেলেই ব্যবহার করি, কেউ আমাদের হাতে এখন আর ক্যাশ রাখি না। মানে অটো থেকে টোটো থেকে শুরু করে দোকান থেকে শুরু করে মাছের বাজার থেকে শুরু করে সব জায়গায়। ইভেন এরকমও হয় যে যদি কেউ ক্যাশ টাকা দেয়, ধরো কোনো জায়গায় 52 টাকা হলো, আমার সঙ্গে যেটা হয়েছে, আমি সবকিছু এই জিনিসগুলো আমি আমার নিজের দিয়ে এক্সপিরিয়েন্স দিচ্ছি, যেখানে হচ্ছে কি 2 টাকা ধরো বাকি থাকলো, আমার কাছে খুচরো নেই, আমি ধরো 60 টাকা দিলাম, তখন সে কিন্তু বলে 10 টাকা ফেরত দিয়ে দেয়, বল 2 টাকা আমাকে অনলাইন ইউপিআই করে দাও। তো ইউপিআই এখন কিন্তু যাতা ভাবে বেড়ে চলেছে আমাদের দেশে। আর বলা চলে যে ডিজিটাল লেনদেনের পক্ষে একটা প্রসার ঘটিয়েছে ইউপিআই, যেটাই কিনা 2019 সালে এই ইউপিআই এর মাধ্যমে ডিজিটাল লেনদেন হতো মাত্র 34%, সেটা কিন্তু 2024-এ এসে দাঁড়িয়েছে হচ্ছে 83%, বলা হচ্ছে প্রায় 74%-এরও বেশি হারে কিন্তু এই জিনিসটা বেড়ে গিয়েছে। আর তার সঙ্গে সঙ্গে এখানে বলা হয়েছে ক্রেডিট কার্ডের ব্যাপারটা, 2019 সালের ডিসেম্বর থেকে 2024 সালের ডিসেম্বর পর্যন্ত কিন্তু ক্রেডিট কার্ডের সংখ্যা বেড়েছে, দ্বিগুণ পরিমাণে বেড়েছে। আর যেটার বর্তমান সংখ্যা হচ্ছে কি 10 কোটি 80 লক্ষ। এই সংখ্যাটা কিন্তু জানা গিয়েছে আরবিআই এর একটা রিসেন্ট একটা সমীক্ষা চালানো হয়েছে বা রিপোর্ট এসেছে, সেই রিপোর্টটা থেকে এটা জানা গিয়েছে। যাই হোক, এটা ক্রেডিট কার্ডটা বাদ দিয়ে এখন আসি আবার ইউপিআই, কারণ ইউপিআই এর খবর, কারণ এখানে বলেছে দেশের ডিজিটাল লেনদেনের 83%ই ইউপিআই এর দখলে, তো সত্যিকারেরই দখলে। যাই হোক, যেটা বলছিলাম, ইউপিআই আসার ফলে কিন্তু ভারতে যে ডিজিটাল লেনদেনের প্রসারটা কিন্তু মারাত্মকভাবে বেড়েছে। আর তার ফলে কিন্তু কিছু কিছু জিনিস যেগুলো তাদের পায়ের তলার থেকে মাটি হারিয়েছে, তাদের মধ্যে যেগুলো হলো সেগুলো আমাকে দেখে বলতে হবে, আমি পুরো ফুল ফর্মগুলো, মানে ফুল ফর্ম না, ওয়ার্ডগুলো আমি জানি না। সেটা হচ্ছে গিয়ে RTGS, NEFT, IMPS, credit বা ডেবিট কার্ড। তো এই জিনিসগুলো কিন্তু ডিজিটাল লেনদেনের ক্ষেত্রে ব্যবহার হয়, এখনো হয়, হয় না এরকম না, কিন্তু ইউপিআইটা এত হিউজ পরিমাণে হয়, তো সেই কারণে বলেছে এই জিনিসগুলো আস্তে আস্তে তাদের পায়ের তলা থেকে মাটি হারিয়ে ফেলছে। আর এখানে একটা সমীক্ষা দেওয়া হচ্ছে, এটা হচ্ছে কি 2019 সালের ডিসেম্বর মাসে এই যে এতগুলো জিনিসগুলো নিলাম, ডিজিটাল লেনদেনের ক্ষেত্রে এগুলি সম্মিলিতভাবে যে অংশীদারিত্ব ছিল, মানে ব্যবহার করা হতো, সেটা হচ্ছে 66%, যেটা কিনা 2024 আস্তে আস্তে সেটা দাঁড়িয়েছে মাত্র 17%, বাকি পুরোটাই কিন্তু হচ্ছে এখন ইউপিআই এর মাধ্যমে। 2024 সালে কিন্তু এই ইউপিআই এর মাধ্যমে যে টাকার লেনদেন হয়েছে সেটার পরিমাণ হচ্ছে, মানে টাকার যে অঙ্কটা সেটা হচ্ছে কি 246.83 লক্ষ কোটি টাকা, যেটা কিনা 2019 সালে ছিল মাত্র 5.86 লক্ষ টাকা। তো অনেকটাই পরিমাণ বেড়ে গিয়েছে 2019 থেকে 2024-এ ইউপিআই এর মাধ্যমে লেনদেনে। আর এটা হয় তার কারণ হচ্ছে কি অনেক জিনিসটা অনেক সহজলভ্য জিনিস, হয়তো কিছু কিছু লোক করতে পারে না, অনেক বয়স্ক যারা করতে পারে না, বা গ্রামের দিকে অনেক মানুষ হয়তো এই সিস্টেমটাকে ব্যবহার করতে পারে না, কিন্তু এই জিনিসটা অনেকেই ব্যবহার করতে পারে আর অনেক সহজ, মানে টাকা সবসময় পকেটে ক্যারি করতে হয় না, একটা মোবাইল থাকে সবসময় মানুষের সাথে, তো মোবাইলটা দিয়ে জাস্ট স্ক্যান করে টাকাটা দিয়ে দেওয়া যায়। তো এই জন্যই আস্তে আস্তে এই জিনিসটা বাড়ছে ইউপিআই ব্যাপারটা। আর পরবর্তীকালে হয়তো পুরোটাই ক্যাশলেস হয়ে যাবে, আস্তে আস্তে হয়তো মানুষের হাতে টাকাই থাকবে না, কোনো ক্যাশ টাকা যেটা হচ্ছে বলা হয়। আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা comment করে জানাতে পারো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করতে পারো, শেয়ার করতে পারো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সত্যমেব জয়তে।